আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। কেন্দ্রীয় সরকারের দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে বামদের ধর্মঘটের বিরুদ্ধে রাস্তায় নামল তৃণমূল ছাত্র পরিষদ। চোদ্দ দফা দাবির ভিত্তিতে বামফ্রন্ট সংগঠনের পক্ষ থেকে সারা ভারতে আঠাশ ও উনত্রিশে মার্চ যে ধর্মঘটের ডাক দিয়েছে তারা বিরোধিতা করে দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে মন্তেশ্বরের ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও মন্তেশ্বরের ডক্টর গৌরমোহন রায় কলেজের ইউনিয়নের পক্ষ থেকে আজ দুপুরে একটি প্রতিবাদ মিছিল বার করে। মিছিলটি মন্তেশ্বর কলেজের সামনে থেকে বার হয়ে গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে আবার মন্তেশ্বর কলেজের সামনে এসেই শেষ হয়। প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী তৃণমূল ছাত্র পরিষদের পতাকা হাতে দেখা যায়। ব্লক তৃণমূল কংগ্রেসের ছাত্র সভাপতি মণ্ডল এবং মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
লড়তে জানে, লড়াই করে, তাই তো বলে টিএমসিপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম। বল বল বল। এরকম শিখিয়েছে জোর করলে বলে দিচ্ছি। এ তোমরা বলো না। এরা তৃণমূল দলটা করছে না, এরা মুখে কথা বলছে না।
কি কর্মসূচি আপনাদের?
রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের নির্দেশে এবং আমাদের মন্তেশ্বর ব্লক তৃণমূল কংগ্রেসের অভিভাবক আহমদ হোসেনের নির্দেশে আমরা বন্ধের বিরোধিতায় এবং পেট্রোল পণ্যর যে হারে মূল্যবৃদ্ধি হচ্ছে তার প্রতিবাদে আজ মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে এবং ডক্টর গৌরমোহন রায় কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে এক প্রতিবাদ বন্ধের বিরোধিতায় মিছিল মিছিল ডাকা হয়েছে।
কোথা থেকে কোথায় পর্যন্ত মিছিল?
আমরা মন্তেশ্বর কলেজ কলেজের সামনে থেকে মন্তেশ্বর বাজার পরিদর্শন করে পথসভা করে মিছিল শেষ হবে আজকে।
এই মিছিলে কতজন ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা আছেন?
আজকে তৃণমূল ছাত্র পরিষদের এক হাজার প্রায় এক হাজার ছেলে মেয়ে বন্ধের বিরোধিতায় প্রতিবাদ জানিয়ে রাস্তায় নেমেছে আজকে।
রাস্তায় নেমে নেতৃত্বে কে কে আছেন?
নেতৃত্বে আছে মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্লক কমিটি এবং ডক্টর গৌরমোহন রায় কলেজ টিএমসি ইউনিটের সকলে।
এই বন্ধের বিরোধিতা আপনারা করছেন?
হ্যাঁ, আজকে বাংলার মানুষ সকাল থেকে আপনারা যেভাবে দেখেছেন যান চলাচল স্বাভাবিক এবং বাংলার মানুষ পথে নেমে দেখিয়ে দিয়েছে যে বাংলার মানুষ বন্ধের বিরোধিতায় কর্মনাশা সর্বনাশা বন্ধকে বাংলার মানুষ সমর্থন করে না। তাই বন্ধের বিরুদ্ধে মানুষ সকাল থেকে পথে নেমেছে। তৃণমূল ছাত্র পরিষদ পথে নেমে বুঝিয়ে দিতে চাইছে তারা বন্ধকে, আমরা বন্ধকে সমর্থন করি না এবং বন্ধের বিরোধিতায় ছাত্র সমাজ সবসময়তেই পাশে রাস্তায় নামবে নামতে প্রস্তুত আছে। এবং আমরা আজ এবং কালকে আমাদের রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা প্রতিবাদ জানিয়ে দুদিনে আগামী আজ এবং কালকে দুদিনে রাস্তায় থাকবো বন্ধের বিরোধিতায়।
বন্ধ। আপনার নাম পরিচয়?
আমি সারুল মন্ডল, মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আর কে কে আছেন?
উপস্থিত আছে মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ছাত্র পরিষদ কমিটির সকলে আছে এবং ডক্টর গৌরমোহনের টিএমসি ইউনিটের সকল সদস্যবৃন্দ এবং।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।